ওয়ারেন বাফেটের একটা গোপন বিনিয়োগ কৌশলের কথা কি জানেন? এমন একটা কৌশল যা বেশিরভাগ মানুষই জানে না। আর এই কৌশলটা আপনাকে শুধু বাজারের ঝুঁকি থেকেই বাঁচাবে না, বরং অন্যদের চেয়ে অনেক বেশি লাভ করার সুযোগও করে দেবে। আমাদের আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। যদি আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আর হ্যাঁ, সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই সাপোর্টই আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহ দেয়। তো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, যখন আমরা ওয়ারেন বাফেটের মতো লেজেন্ডারি ইনভেস্টরদের কথা ভাবি, আমাদের মাথায় ঠিক কি আসে? এটাই তো যে তারা সবসময় তাদের সব টাকা স্টক মার্কেটে ইনভেস্ট করে রাখেন, তাই না? কিন্তু আসল ব্যাপারটা কিন্তু বেশ অবাক করার মতো। আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনাদের কি মনে হয় ওয়ারেন বাফেট তার পোর্টফোলিওর ঠিক কত পার্সেন্ট শেয়ারে ইনভেস্ট করে রাখেন? 100% নাকি 90? একটু চিন্তা করে দেখুন তো। কারণ বেশিরভাগ মানুষই এটাই ভাবে যে বড় বড় ইনভেস্টররা সব সময়ই মার্কেটে তাদের সব টাকা খাটিয়ে রাখেন।
কি অবাক হলেন তো? দেখুন, বাফেটের কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে তাদের মোট টাকার প্রায় 37% স্টক মার্কেটে বিনিয়োগ করে না। মাঝে মাঝে তো এই পরিমাণটা 45% পর্যন্ত চলে যায়। ভাবা যায়? এই বিশাল অঙ্কের টাকা রাখা হয় ক্যাশ আর শর্ট টার্ম ট্রেজারি বিল বা টি বিলে।
এখন প্রশ্নটা হলো, তিনি এমনটা কেন করেন? এটা কি শুধু পোর্টফোলিও ডাইভার্সিফাই করার জন্য, মানে ঝুঁকি কমানোর জন্য? না, উত্তরটা ঠিক এতটা সহজ না। এর পেছনে একটা অনেক গভীর স্ট্র্যাটেজি কাজ করে, যা আমরা সাধারণ ইনভেস্টাররা প্রায় খেয়াল করি না।
এই কৌশলটারই একটা দারুণ নাম আছে, ড্রাই পাউডার স্ট্র্যাটেজি। এর মূল মন্ত্রটা হল সঠিক সুযোগের জন্য সবসময় রেডি থাকা। কনসেপ্টটা কিন্তু খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকমের পাওয়ারফুল। ভাবুন, যখন শেয়ার বাজার ক্র্যাশ করে আর বড় বড় ভালো কোম্পানির শেয়ার পানির দামে পাওয়া যায়, ঠিক তখনই আপনার হাতে কেনার জন্য রেডি ক্যাশ থাকতে হবে। বেশিরভাগ ইনভেস্টর কিন্তু এই সুযোগটাই মিস করে, কারণ তাদের সব টাকা আগেই মার্কেটে ইনভেস্ট করা থাকে। ব্যাপারটা একটা তুলনা করলে একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন ইনভেস্টর এ, যিনি তার 100 ভাগ টাকাই ইনভেস্ট করে রেখেছেন। মার্কেট যখন ক্র্যাশ করল, তার পুরো পোর্টফোলিওর ভ্যালু ধুম করে পড়ে গেল, আর সস্তায় ভালো শেয়ার কেনার জন্য হাতে কোনো ক্যাশও নেই। তাকে এখন শুধু রিকভারির জন্য অপেক্ষা করতে হবে। অন্যদিকে ইনভেস্টর বি, যিনি বাফেটের অ্যাপ্রোচটা ফলো করেন, তার স্টক পোর্টফোলিওর দাম হয়তো কমেছে, কিন্তু তার হাতে যে ক্যাশটা ছিল ওটা কিন্তু একদম সেফ। আর তিনি ঠিক এই ক্যাশটাই ব্যবহার করে কম দামে দারুণ সব শেয়ার কিনে নিলেন। এর ফলে কি হলো? তার পোর্টফোলিও যেমন দ্রুত রিকভার করবে, তেমনি ফিউচারে গ্রোথ হবে অনেক বেশি। ওয়ারেন বাফেট নিজে কি বলেছেন জানেন? তিনি বলেছেন, ক্যাপিটাল খাটানোর সেরা সময় হল যখন সবকিছু নিচের দিকে নামতে থাকে। আর ঠিক এই কারণে হাতে ক্যাশ টাকা বা ড্রাই পাউডার রাখাটা এত বেশি ইম্পর্ট্যান্ট। এটা আপনাকে এমন একটা সময় সুযোগ খুঁজতে সাহায্য করে যখন মার্কেটে বাকি সবাই ভয়ে কাবু হয়ে থাকে।
তো এখন আসল কথায় আসি। আমরা, মানে বাংলাদেশের ইনভেস্টররা, কিভাবে এই স্ট্র্যাটেজিটা কাজে লাগাতে পারি? একটা খুবই ভালো উপায় হলো বাংলাদেশ গভর্নমেন্টের ট্রেজারি বিল বা টি বিলে ইনভেস্ট করা।
এখন হয়তো ভাবছেন, এই ট্রেজারি বিল জিনিসটা আবার কি? এটা আসলে একটা শর্ট টার্ম লোন ইনস্ট্রুমেন্ট, যা বাংলাদেশ ব্যাংক সরকারের হয়ে ইস্যু করে। আর যেহেতু এর গ্যারেন্টি দিচ্ছে স্বয়ং সরকার, তার মানে এখানে ডিফল্ট করার বা টাকা মার যাওয়ার রিস্ক একেবারে জিরো। এর মেয়াদও সাধারণত এক বছরের কম হয়, ফলে আপনার টাকা দরকারের সময় হাতের কাছেই থাকছে।
আর এখানে ইনভেস্ট করাও কিন্তু বেশ সহজ। আপনাকে জাস্ট আপনার ব্যাংকের ট্রেজারি ডিভিশনে যোগাযোগ করতে হবে। তারপর নেক্সট টি বিল অকশনের জন্য যে ফর্মগুলো লাগে, সেগুলো ফিল করে একটা বিড জমা দিতে হবে। আর ফাইনালি অকশনের দিন আপনার অ্যাকাউন্টে যথেষ্ট টাকা রাখতে হবে। ব্যাস, হয়ে গেল। আচ্ছা, যদি টি বিলে ইনভেস্ট করার প্রসেসটা আপনার কাছে একটু ঝামেলার মনে হয়, তাহলেও কোনো চিন্তা নেই। আপনার ড্রাই পাউডার বা রেডি ক্যাশ রাখার জন্য আরও কিছু দারুণ আর সহজ অপশন কিন্তু আছে। এর মধ্যে সবচেয়ে পপুলার হল হাই ইল্ড ফিক্সড ডিপোজিট বা এফডিআর। সাধারণ সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে না রেখে একটা ভালো এফডিআরে রাখলে আপনি একদিকে যেমন ভালো রিটার্ন পাবেন, তেমনি আপনার টাকাও থাকবে সেফ। এই স্লাইডের আসল মজাটা হলো আয়ের পার্থক্যটা দেখতে পাওয়া। দেখুন, একটা সেভিংস অ্যাকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র 2-3% ইন্টারেস্ট, আর অন্যদিকে বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের এফডিআরে আপনি 6.5 থেকে 8.5% বা তারও বেশি পেতে পারেন। রিটার্নের পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। তবে একটা কথা, শুধু হাই রিটার্নের পেছনে দৌড়ালেই কিন্তু হবে না। টাকা রাখার আগে ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের হেলথ চেক করাটা খুব জরুরি। দেখতে হবে তাদের লাভ নিয়মিত বাড়ছে কিনা। দুটো জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন। এক, নেট ইন্টারেস্ট মার্জিন বা এনআইএম, মানে তারা লোন দিয়ে কেমন আয় করছে। আর দুই, নেট নন পারফর্মিং অ্যাসেট বা এনপিএ, মানে তাদের খারাপ লোনের পরিমাণ কত। চেষ্টা করবেন যেন এই এনপিএ 1.5%-এর নিচে থাকে। পোর্টফোলিওতে স্টেবিলিটি আনার জন্য আরেকটা দারুণ অপশন হতে পারে high quality corporate bond. Mid term গোলের জন্য এটা একটা চমৎকার চয়েস হতে পারে, আর সাধারণত এফডিআরের চেয়ে কিছুটা বেশি রিটার্নও দেয়। এই চার্টটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। মনে করে দেখুন 2000 সালের মার্কেট ক্র্যাশটার কথা। তখন ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স ইন্ডেক্স প্রায় 35% পড়ে গিয়েছিল, আর সেখানে বন্ড ইন্ডেক্স কমেছিল মাত্র 2%। এটাই হলো বন্ডের আসল পাওয়ার। মার্কেটের চরম খারাপ অবস্থাতেও এটা আপনার পোর্টফোলিওকে একটা স্টেবিলিটি দেয়। কিন্তু কথা হলো, বাংলাদেশে ভালো আর নিরাপদ কর্পোরেট বন্ড খুঁজবেন কিভাবে? কয়েকটা জিনিস মাথায় রাখতে পারেন। যেমন, সরকারি কোম্পানির বন্ডগুলোকে প্রায়োরিটি দিন। যেসব কোম্পানির ট্র্যাক রেকর্ড খুব ভালো, মানে বড় বড় দেশীয় গ্রুপ, তাদের বন্ড দেখতে পারেন। অবশ্যই হাই ক্রেডিট রেটিং, যেমন AAA rating আছে কিনা চেক করে নেবেন। আর হ্যাঁ, যে বন্ডগুলো অস্বাভাবিক রকমের হাই রিটার্ন অফার করে, ওগুলো থেকে একটু সাবধান, কারণ বেশি লাভের লোভ দেখালে সেখানে রিস্কও কিন্তু বেশি থাকে।
তো চলুন পুরো আলোচনাটা এবার একটু গুছিয়ে নেওয়া যাক। দেখি এই যে হোলিস্টিক অ্যাপ্রোচ বা সামগ্রিক পদ্ধতি, এটা কিভাবে আমাদের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিকে পুরোপুরি বদলে দিতে পারে আর আমাদের আরও স্মার্ট ইনভেস্টর করে তুলতে পারে।
তাহলে এই ড্রাই পাউডার অ্যাপ্রোচের আসল বেনিফিটগুলো কি কি? এক, এটা মার্কেটের খারাপ সময়ে আপনার পোর্টফোলিওতে স্টেবিলিটি আনে। দুই, এটা আপনাকে সুযোগের জন্য একদম রেডি রাখে। তিন, আপনার অলস টাকা সেভিংস অ্যাকাউন্টের চেয়ে অনেক ভালো রিটার্ন আর্ন করে। আর সবচেয়ে বড় কথা, এটা আপনার মধ্যে একটা ডিসিপ্লিন আর ধৈর্য নিয়ে আসে। ফলে যখন সবাই প্যানিক করে, তখন আপনি শান্ত মাথায় চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারেন।
পুরো আলোচনার সার কথা কিন্তু ওয়ারেন বাফেটের ওই একটা বিখ্যাত উক্তিতেই লুকিয়ে আছে, যখন অন্যরা লোভে ঝাঁপিয়ে পড়ছে তখন সতর্ক থাকতে হবে, আর যখন অন্যরা ভয়ে সব ছেড়ে পালাচ্ছে ঠিক তখনই সুযোগটা নিতে হবে। আর এই কাজটা করার জন্যই তো হাতে ড্রাই পাউডার থাকা দরকার। তো শেষ প্রশ্নটা আপনার জন্যে, আপনি কি মার্কেটের পরবর্তী বড় সুযোগটার জন্য প্রস্তুত? আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান কি আপনাকে সেই সুযোগটা লুফে নিতে সাহায্য করবে? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে। একটু ভেবে দেখবেন।